জেনারেশন জেড জেন জি বলতে 1997 থেকে 2000 সালের মধ্যে জন্ম নেওয়া ব্যক্তিদের বোঝায়। এই প্রজন্মের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল: ১. Digital native. Gen Z প্রথম প্রজন্ম যারা ছোটবেলা থেকেই ইন্টারনেট, স্মার্টফোন এবং সোশ্যাল মিডিয়ার সাথে বেড়ে উঠেছে। এর ফলে তারা প্রযুক্তি এবং অনলাইন যোগাযোগের ক্ষেত্রে খুবই দক্ষ। ২. সোশ্যাল মিডিয়া সচেতন। জেন জি বেশিরভাগ সময় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন ইনস্টাগ্রাম, টিকটক, স্ন্যাপচ্যাট এবং ইউটিউবে সক্রিয় থাকে। সোশ্যাল মিডিয়া তাদের ভোক্তা সিদ্ধান্ত, আত্মপ্রকাশ এবং সামাজিক মিথস্ক্রিয়াকে প্রভাবিত করে। ৩. বৈচিত্র্যময় এবং অন্তর্ভুক্তিমূলক। জেন জি ইতিহাসের সবচেয়ে জাতিগত এবং সাংস্কৃতিকভাবে বৈচিত্র্যময় প্রজন্ম। তারা বৈচিত্র্য, সমতা এবং অন্তর্ভুক্তির মূল্য দেয় এবং তারা আশা করে যে ব্র্যান্ড এবং নিয়োগকর্তারাও এই মূল্যবোধ প্রতিফলিত করবে। ৪. আর্থিক সচেতনতা। 2008 সালের অর্থনৈতিক মন্দার সময় বেড়ে ওঠার ফলে জেন জি অর্থের বিষয়ে আরও সতর্ক এবং বাস্তববাদী। তারা বিলাসিতার চেয়ে আর্থিক স্থিতিশীলতাকে বেশি গুরুত্ব দেয়। ৫. শিক্ষা এবং শেখার প্রতি আগ্রহ। জেন জি প্রযুক্তিভিত্তিক শিক্ষার প্রতি আকৃষ্ট। অনেকেই অনলাইন কোর্স এবং ক্ষুদ্র শিক্ষা, মাইক্রোলার্নিং এর মতো বিকল্প শিক্ষার পদ্ধতিকে পছন্দ করে। ৬. মানসিক স্বাস্থ্যের প্রতি সচেতনতা। জেন জি মানসিক স্বাস্থ্যের বিষয়ে অনেক বেশি খোলামেলা। তারা মানসিক স্বাস্থ্যকে অগ্রাধিকার দেয় এবং এই বিষয়ে সাহায্য খোঁজে, যার ফলে মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। ৭. পরিবেশ সচেতনতা। জেন জি পরিবেশগত সমস্যাগুলোর প্রতি খুবই সচেতন এবং পরিবেশ রক্ষায় সক্রিয়। তারা চায় যে কোম্পানিগুলো পরিবেশ সংরক্ষণে যথাযথ ভূমিকা পালন করুক। ৮. উদ্যোক্তা মনোভাব। জেন জি এর অনেকেই নিজস্ব ব্যবসা শুরু করতে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজস্ব ব্র্যান্ড তৈরি করতে আগ্রহী। তারা অনলাইনে বিভিন্ন উদ্যোগ শুরু করে অর্থ উপার্জন করতে চায়। ৯. রাজনৈতিকভাবে সক্রিয়। জেন জি আগের প্রজন্মের তুলনায় বেশি রাজনৈতিকভাবে সচেতন। তারা সামাজিক ন্যায় বিচার, জলবায়ু পরিবর্তন এবং জাতিগত ও লিঙ্গ সমতার বিষয়ে সোচ্চার। ১০. স্বল্প মনোযোগের সময়কাল। ডিজিটাল প্ল্যাটফর্মের দ্রুতগতি এবং অনেক বেশি তথ্যের কারণে জেন জি এর মনোযোগের সময়কাল অপেক্ষাকৃত কম। তারা সংক্ষিপ্ত এবং দ্রুত উপস্থাপিত বিষয়বস্তু পছন্দ করে, যেমন টিকটক বা ইনস্টাগ্রাম স্টোরিজ। এই বৈশিষ্ট্যগুলো জেন জি প্রজন্মকে তাদের শিক্ষার পদ্ধতি, কাজের প্রতি দৃষ্টিভঙ্গি, সামাজিক ইস্যু এবং কেনাকাটার আচরণে আলাদা করে তুলেছে। পার্ট 2 দেখতে চাইলে সাবস্ক্রাইব এবং ফলো করুন।